গল্পের নাম আমাদের স্বাধীনতার রঙ। একটি ছোট্ট গ্রামে ছিল একটি প্রাথমিক বিদ্যালয়। পনেরোই আগস্টের সকালে স্কুলের উঠোনে রঙিন ফুলের গন্ধ আর কাগজের ত্রিরঙা পতাকা উড়ছিল। সব বাচ্চারা নতুন জামা পরে হাতে ছোট ছোট পতাকা নিয়ে এসে জড়ো হল। শিক্ষক বললেন,
আজ স্বাধীনতা দিবস, যেদিন আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আজ আমরা শুধু আনন্দ করব না, দেশের জন্য ভালো কাজ করার প্রতিজ্ঞাও করব।
রাহুল, পায়েল আর আফতাব তিনজন বন্ধু ঠিক করল তারা ছোট একটা নাটক করবে। নাটকে দেখাবে কিভাবে স্বাধীনতার জন্য মানুষ সংগ্রাম করেছে। পায়েল হল রানী লক্ষ্মীবাই, রাহুল হল ভগৎ সিং আর আফতাব হল গান্ধীজি। সবাই হাততালি দিয়ে হাসিমুখে দেখল। শেষে সব বাচ্চারা একসাথে জাতীয় সঙ্গীত গাইল। শিক্ষক হাসিমুখে বললেন,
দেশপ্রেম মানে শুধু পতাকা নাড়া নয়, বরং প্রতিদিন সৎ ও ভালো কাজ করা।
বাচ্চারা প্রতিজ্ঞা করল, আমরা দেশের ভালো নাগরিক হব, গাছ লাগাব, ময়লা ফেলব না, আর একে অপরকে সাহায্য করব। স্কুলের আকাশে উড়ল শত শত কাগজের ত্রিরঙা পায়রা। সবাই মনে মনে ভাবল, আমাদের দেশ আমাদের গর্ব।